আসসালামু আলাইকুম। তো ভিডিওটির থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকে আমরা মডার্ন আধুনিক সোসাইটির বিনিয়োগ নিয়ে আলোচনা করব। আমরা ছোটকাল থেকেই যে পরিবেশে বড় হয়েছি, আমরা চাই নিজ হাতে কাজ করে উপার্জন করে খেতে, কিন্তু সেই সমস্ত কাজ করে এখনকার আধুনিক যুগে আর চলে না। তো আজকে আমরা মোটামুটি আধুনিক বিনিয়োগ ব্যবস্থায় যেই টপ পাঁচটা বিনিয়োগ হচ্ছে এইগুলো যাতে আপনি একটু জানতে পারেন, বুঝতে পারেন, যদি আপনি শিক্ষিত হন। আজকের এই ভিডিওটা তাদেরই কাজে আসবে যারা অ্যাটলিস্ট পড়াশোনা পারেন, পড়তে পারেন, মোবাইলটা টিপতে পারেন, তারাই কিন্তু কাজটা করতে পারবেন। এটার জন্য আপনার অনার্স, মাস্টার্স এবং অর্থনীতিতে পিএইচডির দরকার নেই। তো বন্ধুরা, একটা জিনিস মনে রাখবেন, ব্যবসা করাটা ভালো। আপনি বড় লোক হইতে চাইলে অবশ্যই ব্যবসা করতে হবে। ব্যবসা করা ছাড়া অন্য কিছু করে কিন্তু আপনি বড় লোক হইতে পারবেন না। এখন এই ব্যবসাপাতি করতে গেলে কি কি আধুনিক ব্যবসাটা আছে আমরা তো জানি, সবাই ব্যবসা করতে চাইলে একটা দোকান নিয়ে বসে যাই, চিন্তা করি যে আমি একজন ব্যবসায়ী। আপনি নিজের দোকানে নিজে কর্মচারী। তো আমরা জাস্ট আপনাদেরকে যে জিনিসটি বুঝাইতে চাচ্ছি, জাস্ট একটা জিনিস যদি আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি, সেটা হচ্ছে জাস্ট একটু গুগলটা যদি আপনাদেরকে আমরা একটু দেখাই। এখানে ধরেন যে বিশ্বের সবচেয়ে টপ কোম্পানিগুলো আছে, এই যে Nvidia, Microsoft, Apple, Google, Amazon, Facebook, Saudi Aramco, Tesla. আপনি সারা জীবন সারা জীবন আপনার চোদ্দ গোষ্ঠী যদি ট্রাই করে এরকম একটা বড় কোম্পানি তৈরি করতে পারবেন? পারবেন না। হয়তো আপনার তৃতীয় প্রজন্ম পারবে যদি আপনি কিছু করে যান। কিন্তু এই বড় বড় কোম্পানিগুলো কিন্তু আপনাকে শেয়ার সুযোগ দেয় যে আপনি আমাদের সাথে কাজ করেন, আর সেটাই হচ্ছে আমাদের শেয়ার বাজারে বিনিয়োগ। তো আমরা শুধু আজকে শেয়ার বাজারে বিনিয়োগের সাধারণ কোনো বিষয় নিয়ে আলোচনা করব না, গভীর বিষয়গুলো আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। দেখেন, যে কোনো জায়গায় বিনিয়োগ করার আগে আগে ওই জায়গা সম্পর্কে একটু জানবেন, জানে শুনে বুঝে তারপরে বিনিয়োগ করবেন। আজকের এই ভিডিওটা আশা করি যে আপনার এত বছরে যে পড়াশোনা করেছেন, এত বছরে যে চাকরি করেছেন, সেটার থেকে কিছুটা হইলেও আপনার দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করবে। ভিডিওটা শুরু করার আগে প্রথমেই আমরা যে জিনিসটা বলবো সেটা হচ্ছে যে আধুনিক শেয়ার বাজার বলতে জুয়া খেলা কিন্তু না। শেয়ার বাজার হচ্ছে একটা, যদি আমরা বলি, সবচেয়ে নিয়মতান্ত্রিক, সবচেয়ে স্বচ্ছ একটা জায়গা। কিন্তু কিছু কিছু কারণে আমরা সেটাকে অস্বচ্ছ বানিয়েছি অথবা আমাদের নলেজও নাই। সারা বাংলাদেশে আমরা আঠারো কোটির উপরে মানুষ, অথচ শেয়ার বাজারের বিও অ্যাকাউন্টের সংখ্যা চোদ্দ লাখের কম। তার মানে বুঝতেই পারতেছেন বাংলাদেশের কোনো বিভাগীয় অঞ্চলে মোটামুটি কোনো কোনো জেলায়, যেমন ধরেন যে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, প্রত্যন্ত জেলাগুলো তো এই যে বিও অ্যাকাউন্ট কাকে বলে চোদ্দ জন্মেও কেউ শুনে নাই। তো আপনি শেয়ার বাজারটাকে মানুষ একটা জুয়ার আস্তানা করে রেখেছে, কিন্তু শেয়ার বাজারটা আপনার জীবন বদলে দিতে পারে। কিভাবে আজকে একটু দেখার চেষ্টা করি।
প্রথমেই হচ্ছে যে আমরা আধুনিক যে বিনিয়োগ ব্যবস্থার প্রথম ধাপটা, ভিডিওটা বারবার দেখবেন প্রয়োজনে না বুঝলেই। প্রথমেই আমরা বলি যে শেয়ার বাজার। আসলে মূলত শেয়ার বাজারটা না, যখন আপনার একশো টাকার একটা দোকান ছিল, আপনি ওই দোকানে পার্টনার নিলেন, আপনার টাকার দরকার, আমাকে ফিফটি পার্সেন্ট আমি পার্টনার, ফিফটি পার্সেন্ট আপনি পার্টনার, তাহলে কি হইলো দুইজন পার্টনারশিপে কাজ করতেছি। তো এরকম পাবলিক থেকে টাকা যখন আমরা উঠাই আপনার ওই দুই শেয়ারের পরিবর্তে, তখন ওই শেয়ারগুলোকে আমরা দশ টাকা দশ টাকায় ভাগ করি। এগুলা যখন ওই সবাই ক্রয় বিক্রয়ের জন্য উন্মুক্ত করে দিই, এগুলাকে বলি যে আমরা স্টক। তাহলে শেয়ার শব্দটা হচ্ছে এটা শেয়ার বাজারের বাইরে প্রচলিত শব্দ। সবচেয়ে উৎকৃষ্ট ইংরেজি হচ্ছে স্টক, আর এখনকার আমরা বলি যে ইকুইটি, সহজ বাংলায় বলি যে পুঁজিবাজার। এখন এই শেয়ার বাজারে জাস্ট হচ্ছে যে বড় বড় বাংলাদেশে যে টপ নাম করা কোম্পানিগুলো আছে, গ্রামীণ ফোন, রবি, স্কয়ার, এই যে এসিআই, বেক্সিমকো, এই কোম্পানিগুলো তার কিছু শেয়ার বাজারে পাবলিকের জন্য ছেড়ে তার পরিবর্তে সে টাকা নেয়। ওই টাকাটা সে ব্যাংক থেকেও নিতে পারতো, কিন্তু ব্যাংক থেকে লোন দিতে হইতো, তাকে ফিক্সড পরিমাণ টাকা দিতে হইতো। শেয়ার বাজারে হচ্ছে আপনি তার অংশীদার হইলেন, সে লাভ বেশি করলে আপনি লাভ বেশি পাবেন, লাভ কম করলে লাভ কম পাবেন, না করলে লাভ পাবেন না। সহজ কথা হচ্ছে এখানে। তো যাই হোক, তাহলে আপনার বিনিয়োগ ব্যবস্থার একটা হইতে পারে কি, এই যে বড় বড় ভালো কোম্পানিগুলো, এই কোম্পানিগুলো দেখে শুনে বুঝে ওই কোম্পানিতে বিনিয়োগ করা। এটাতে করলে যে সুবিধাটা হবে, দেখেন আজকে আপনার শরীরে শক্তি আছে, আজ থেকে বিশ বছর তিরিশ বছর পরে বা আপনার বয়স যখন পঞ্চাশ ষাট বছর হবে, আপনি বাসায় তখন বসে থাকবেন, কোনো কাজ করতে পারবেন না। কিন্তু আপনি যেহেতু মোবাইলটা চালাইতে পারেন, এই শেয়ার স্টকগুলো যদি এখন থেকে জ্ঞান অর্জন করেন, ধীরে ধীরে বিনিয়োগ করেন, আপনি এগুলা থেকে কিছু না করলেও এগুলা যে ডিভিডেন্ডটা আসবে এটা দিয়ে আপনার জীবন চলবে। অথবা আপনি একটু চালাক হইলে তো ডে ট্রেডিংও করতে পারেন। তাহলে শেয়ার বাজার আপনি বর্তমানে অ্যাক্টিভ কাজ করেন, যে জব করতেছেন, যে ব্যবসা করতেছেন, সেখান থেকে মাসে দুই হাজার পাঁচ হাজার টাকা দিয়ে আপনি মোটামুটি বারোটার মতো কোম্পানি সিলেক্ট করে সেখানে প্রতি মাসে মাসে শেয়ার ক্রয় করতে থাকেন। দাম কম হোক বেশি হোক আপনার যায় আসে না, আপনার টার্গেট থাকবে আপনি শেয়ার কিনবেন। আপনি যদি আগামী পনেরো বছরে ধরেন যে আপনি এক মিলিয়ন শেয়ার যদি ক্রয় করতে পারেন, বা এক মিলিয়ন মানে দশ লাখ, আর ধরি এক লাখে আপনি যদি ক্রয় করতে পারেন ভালো কয়েকটা কোম্পানির, আপনার জীবনে আর কিছু করতে হবে না। আপনার দশটা বাড়ি আছে, দশজন হিংসা করবে, দোকান আছে, মানুষে কত পিকের কত কি হয়ে যাবে। কিন্তু শেয়ার বাজারে আপনি লুঙ্গি পরে ওইদিকে যান, কেউ বুঝবেও না যে আপনার কাছে এত টাকা আছে। তাহলে শেয়ার বাজার হচ্ছে আমাদের বিনিয়োগের একটা ভালো জায়গা, কিন্তু আমরা জানি না, বুঝি না, ওই সম্পর্কে জ্ঞান অর্জন করি না। এই জন্য আমরা বলি যে একটা জুয়া খেলা। হ্যাঁ, জুয়া খেলা হয়, মিছিল মিটিং হয়, টাকা অর্ধেক হয়ে যায়, এটা হয়। এটা আপনি যখন আপনার চিন্তা থাকবে আপনি দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতেছেন, এখান থেকে আপনার বিক্রি করবেন না, চিন্তা করবেন যেই শেয়ারটা আপনি ক্রয় করছেন ভালো কোম্পানি দেখে, কিভাবে ভালো কোম্পানি দেখতে হয় আমাদের প্লে লিস্ট আমরা ধারাবাহিক ভিডিও আপলোড করব। আমাদের এই বিনিয়োগ সিরিজটা আশা করি আপনাদের জীবন বদলে দিবে। সেখান থেকে আপনি বারোটা কোম্পানি সিলেক্ট করবেন, ধীরে ধীরে বিনিয়োগ করবেন। একশো টাকা। সবচেয়ে মজার জিনিস কি জানেন, আপনি দশ টাকারও শেয়ার কিনতে পারেন। এটা সবচেয়ে আমার কাছে ভালো লাগছে। বিশ্বের বিভিন্ন দেশ আছে সেখানে আপনার পাঁচ হাজার দশ হাজারে কিনে সব শেয়ার কেনা যায় না, কিন্তু বাংলাদেশ এমন একটা শেয়ার বাজার, দশ টাকা দিয়েও আপনি একটা শেয়ার কিনতে পারেন। একশো টাকা বাইরে খাচ্ছেন, দশটা শেয়ার কিনে রাখেন, কাজে আসবে আপনার। শেয়ার সংখ্যা বাড়ান, বিনিয়োগটা করেন, ভালো কোম্পানিতে করেন। যেমন এই রবি উনত্রিশ টাকা চলতেছে, গ্রামীণ ফোন দুইশো নব্বই টাকা বিরানব্বই টাকা শেয়ার চলতেছে, এক হাজার টাকা শেয়ার কিনে রাখেন না, কিছুই না। বছরে আপনার ব্রোকারেজ খরচ মাত্র একশো পঞ্চাশ টাকা, এটা আপনার ডিভিডেন্ডের টাকা দিয়েই হয়ে যাবে। তাহলে বুঝে শুনে শেয়ারটাতে বিনিয়োগ করেন, তাহলে কোম্পানির শেয়ারগুলো বিক্রি হয়। অন এভারেজে যদি আমরা দেখি বছরে আপনি পনেরো থেকে তিরিশ পার্সেন্ট আপনি কি পান সেখান থেকে, ওই আপনার কোম্পানিটাই গ্রো করে, ডিভিডেন্ড তো আপনি পান সেটা ভিন্ন জিনিস, কোম্পানিটা গ্রো করে। কিভাবে গ্রো করে আপনাদেরকে আমরা যদি এই যে ডিএসসিতে নিয়ে যাই, ঢাকা স্টক এক্সচেঞ্জে নিয়ে যাই, ডিএসই, সবাই বলবে যে শেয়ার বাজার পচে গেছে, মরে গেছে, লাভ করলে আপনারা কিন্তু আসে বলবে না, আপনারা জানাবেও না। এই যে আমাদের ঢাকা স্টক এক্সচেঞ্জে দেখেন আপনি, এই যে ডি ইন্ডেক্স এক্স দেওয়া আছে, এই ইন্ডেক্স এক্স এর সূচক কত? পাঁচ হাজার একশো উনিশ। আপনি জানেন এই যে দুই হাজার তেরো সালে এই এটা চালু যখন করা হয় তখন মাত্র এক হাজার তারা ধরেছিল যে এক হাজার হচ্ছে টোটাল শেয়ারগুলোর ইন্ডেক্স। ওই এক হাজার থেকে গত পনেরো বছরেরও কম এটা কি হয়ে গেছে, পাঁচ হাজার একশো উনিশ হয়ে গেছে। চড়াই উতরাই গেছে, ধস হইছে, করোনা গেছে, হাসিনা পালায়ে গেছে, তারপরে ইন্ডেক্স কত দেখেন পাঁচ হাজার একশো উনিশ ছিল, কত এক হাজার। এই যে তিন হাজার মোটামুটি নয় বাড়লো, এগুলো কি হইল আপনার হিসাব করলে আপনি যদি, আমরা যদি সহজ বাংলায় বলি, যদি দুই হাজার তেরো সালে আপনি এক লাখ টাকা বিনিয়োগ করে দিতেন, এখন আপনার পাঁচ লাখ টাকা হইত। কিচ্ছু করার নাই। কিভাবে সেটা সেটা একটু পড়াশোনা করতে হবে। তাহলে মানুষের কথায় কান দিবেন না, চিন্তা করবেন বিশ্বে যাই কিছু হোক ব্যবসায়ীরা লাভ করবেই, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হোক ব্যবসায়ী তার পণ্যের দাম বাড়িয়ে দিবে। আপনি ওই ব্যবসার একটা অংশীদার হচ্ছেন, গ্রামীণ ফোনের অংশীদার হচ্ছেন, রবির অংশীদার হচ্ছেন, স্কোয়ারের অংশীদার হচ্ছেন। এইভাবে একটু চিন্তা করেন না কেন আপনি ওই জুয়ারিদের মতো চিন্তা করতেছেন? আপনি যেই প্রফেশনে আছেন, যেই আপনি শিক্ষক, আপনি কোনো টিচার, আপনি কোনো ভার্সিটির টিচার, আপনার পেনশন নিয়ে টেনশন করতে হবে না। আপনি প্রতি মাসে ওই যে ডিপিএস যেটা করেন, ডিপিএস বন্ধ করেন, ডিপিএস বন্ধ করে ওইটা দিয়ে আপনি নিজেই শেয়ার কিনেন, ঘরে বসে, কেউ জানবেও না, নিজের কাজটা আপনি নিজে করেন। এটা হচ্ছে এক নাম্বার। তাহলে আমরা কি করতে পারি, শেয়ার লেনদেন করতে পারি, এটা একটা।
দুই নাম্বারটা, তবে এক্ষেত্রে এই যে পনেরো থেকে তিরিশ পার্সেন্ট, এটা প্রতি বছর আপনি অন অ্যাভারেজে সর্বনিম্ন পাঁচ থেকে সাত বছর যদি আপনি রাখেন আপনি পাবেন। কোনো বছর একটু কম হইতে পারে, পরের বছর তিন গুণ হইতে পারে। তাইলে এটা একটা গেল আমাদের স্টক এক্সচেঞ্জ। আরেক প্রকার বিনিয়োগ হচ্ছে ইন্ডেক্সে বিনিয়োগ করা, সূচকে বিনিয়োগ করা। সূচকে বিনিয়োগ করাটা কেমন? বাংলাদেশে এখনো এটা চালু হয় না, আমাদের পাশের দেশ ইন্ডিয়াতে আসতে নিফটি ফিফটিতে ইয়া করা যায়, বিভিন্ন দেশে আসতে। জাস্ট এই যে ঢাকা স্টক এক্সচেঞ্জ, এই যে ডিএসসির সূচকটা আমরা আপনাকে কত দেখাইলাম, পাঁচ হাজার, ধরেন যে একান্ন হাজার একশো। এই সূচকটাই কি হয়, বিক্রি হয়, এই সূচকটাই ক্রয় বিক্রি হয়, এটাকে ফিক্সড করে দেওয়া হয়। এখন আপনি কি করতে পারেন, এটা যদি আপনি ক্রয় করলেন, এটার দাম বাড়লে আপনার ওই যে স্টকের দামটা বাড়তেছে, এটার দাম কমলে আপনার স্টকের দামটা কমতেছে। এখন যদি দুই হাজার তেরো সাল থেকে যদি চালু হইতো, আপনি যদি ধরেন যে ওই যে এক লাখ টাকা বিনিয়োগ করতেন, তো আজকে এটা অটোমেটিক আপনার পাঁচ লাখ হয়ে যেত কিছু করা ছাড়াই। এখন এই ইন্ডেক্সটার নানা প্রকার আধুনিক সংস্করণ এসেছে, যেমন ধরেন যে ব্যাংক, ব্যাংকের ইন্ডেক্সগুলো পৃথক করে ট্রেডিং হয়, এটা ছাড়া আরো অন্যান্য ফুড আইটেমের গুলো অন্য করে ট্রেডিং হয়। তাহলে ইন্ডেক্সের মাধ্যমেও বিনিয়োগ করা যায়। বাংলাদেশে এখনো চালু হয় নাই, আমরা আশা করি দ্রুতই চালু হবে, তাহলে ভালো। তাহলে একটা হচ্ছে শেয়ার, আর এই ইন্ডেক্সটা কি দিয়ে তৈরি হয়, ওই বাজারে যতগুলো শেয়ার আছে ভালো ভালো, যেমন আমরা দেখাইলাম এখানে কি করা হয়েছে আমাদের ঢাকা স্টক এক্সচেঞ্জে, দেখবেন যে এই যে আমাদের তিরিশটা ভালো কোম্পানি দিয়ে একটা ইন্ডেক্স তৈরি করা আছে, শরিয়া ভিত্তিক কোম্পানির একটা ইন্ডেক্স তৈরি করা আছে, টোটাল মার্কেটের একটা ইন্ডেক্স তৈরি করা আছে। এইরকম ভাবে এই জায়গায় বিনিয়োগ করা যায়। আসলে যত দিন যাবে বিনিয়োগের মডার্ন মডার্ন নিয়ম আসতেছে, তো এগুলো আমরা হয়তো আজকে ভিডিওটা দেখতেছেন, পাঁচ বছর পরে আরো নতুন কিছু আসবে, হয়তো যদি আল্লাহ যদি বাঁচায় রাখে, আমরা যদি জীবিত থাকি, আপনাদের জন্য আমরা সেগুলা নিয়েও আসবো। তাহলে সমস্ত শেয়ারগুলার যেই সমষ্টিগত অ্যাকিউমুলেট যে সূচক, সেটাতেও কি করা যায়, ট্রেডিং করা যায়। এরপরে আরেকটা নাম শুনবেন এখন, E T F, exchange trading fund. Share বাজারের মধ্যে আপনি পাবেন যে ইটিএফ এ বিনিয়োগ করার জন্য বলে। ইটিএফটা হচ্ছে কাদের জন্য, যারা ধরেন যে প্রতিটা শেয়ার সম্পর্কে ভালো জানেন না, রবি কোম্পানিটা কবে আসছে, কি করে, কি ব্যবসা করে, গ্রামীণ ফোন কি করে, এটা ছাড়া স্কোয়ার কি করে, আপনি এত কিছু জানেন না, আপনি একজন সাধারণ সিম্পল মানুষ, শান্তিতে থাকতে চান। তো বিভিন্নগুলা ভাবে কি করে, যেমন ধরেন যে রবি, জিপি, এসিআই, বিএসআর, এই এরকম দশটা বিশটা তিরিশটা কোম্পানির যে ইন্ডেক্স আছে ওইগুলোকে একত্রিত করে ফান্ড করে সেখানে বিনিয়োগ করা হয়। এটা হচ্ছে ইটিএফ। দুঃখের বিষয় এখনো বাংলাদেশে চালু হয় না, বিশ্বের বিভিন্ন দেশে আছে। দুবাইতে যারা আছেন আপনারা ইটিএফ এ বিনিয়োগ করতে পারেন, ভালো টপ যেই প্রথম বারোটা আছে এইগুলো একত্রিত করে, মানে আপনি বারোটাতে পৃথক পৃথক বিনিয়োগ করার দরকার হয় না, আপনি একটাতে বিনিয়োগ করবেন এই ইটিএফ এ, ওই বারোটা এটাকে কাভার করবে। কোনো একটা কোম্পানি যদি লসও হয় বাকি এগারোটা সেটা কাভার করে নিবে। তো এই হিসাবে দেখা যায় যে বিশ থেকে চল্লিশ পার্সেন্ট বাৎসরিক রিটার্ন পাওয়া যায়। তাহলে বিনিয়োগের আরেকটা জিনিস কি পাইলাম আমরা, ইটিএফ। আশা করি বুঝতে পারছেন।
এখন এই স্টক এক্সচেঞ্জে আপনি কি পাবেন, কমোডিটিগুলোও বিক্রি হয়। এই যে গোল্ড বিক্রি হচ্ছে বিশ্বের সবচেয়ে, যদি বলি আজকেও যে বিক্রিটা হয়েছে একদম চার হাজার সম্ভবত কত ডলার জানি এক টয় আউন্স। তেল বিক্রি হয়, সব কিছু বিক্রি হয়, ন্যাচারাল গ্যাস বিক্রি হয়। তো এইগুলো সম্পর্কে যদি আপনি এখন থেকে একটু ধীরে ধীরে বুঝতে পারেন, আপনার হাতের যে মোবাইলটা আছে এটাই আপনার চাকরি, এটাই আপনার টাকা। আপনি বিশ্বের যেখানেই থাকেন এটা দিয়ে আপনি ট্রেডিং করতে পারবেন। ধীরে ধীরে আপনি অ্যাক্টিভ ইনকামের পাশাপাশি ওই টাকাটা যুক্ত করেন। এরপরে চলে আসি ক্রিপ্টো। ক্রিপ্টো নামটা শুনলে আসলে অনেক শিক্ষিত মানুষও চিন্তা করে যে এটা হচ্ছে একটা ধান্দাগিরি। প্রথমে আমরা মানুষকে বলবো কি, আমরা নিজেরাও বুঝতাম না ক্রিপ্টো জিনিসটা কি, কিন্তু গত ছয় প্রায় এক বছর যাবৎ কিছু কিছু এই বিষয়ে জানা পড়াশোনা করার পরে ক্রিপ্টোটা মূলত যেটা আমরা বলি যে দুই হাজার আট সালে এই যে সারা বিশ্বব্যাপী যে ধসটা আসলো, তখন এক জায়গা থেকে আরেক জায়গায় টাকা ট্রান্সফার করতে আমাদেরকে ব্যাংকে যাইতে হয়, ব্যাংকের মাধ্যমে ওই অ্যাকাউন্টে পাঠাইতে হয়, তারা এক দুই দিন পরে পায়। ওই ক্রিপ্টো একটা কম্পিউটার প্রোগ্রাম এমনভাবে এটাকে এমন মাথা দিয়ে এটাকে করা হইছে, এইটা হ্যাক করা সম্ভব না। একটা কম্পিউটারে চলে না, হাজারো কম্পিউটারে চলে। আর এইটার সর্বোচ্চ সংখ্যা হবে একুশ মিলিয়ন, এর বেশি হবে না। এটার দ্বারা টাকা ট্রান্সফার করা যায়। যেমন ধরেন যে আপনি বাংলাদেশ থেকে আমেরিকা ধরেন যে একশো কোটি টাকা পাঠাবেন, আপনি চিন্তা করতে পারেন আপনি পাঠাইতে পারবেন, কত কাগজ কত কি লাগবে। এক ক্লিকে আপনি একশো কোটি পাঠাই দিতে পারবেন, ওইখান থেকে আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তাহলে ক্রিপ্টোর এমন একটা জিনিস। তো ক্রিপ্টোর মধ্যে সবচেয়ে বড় যেটা, আসলে ক্রিপ্টোটা চলে ব্লক চেইন পদ্ধতিতে, মানে প্রতিটার সাথে প্রতিটা সংযুক্ত থাকে। জাস্ট একটা সিম্পল কথা শোনেন, আপনার গ্রামে যদি একজন ছেলে যদি বিয়ে করে, একটা মেয়ে যদি বিবাহিত হয়, যদি অনুষ্ঠান করে, তাহলে সবাই জানবে ছেলেটা বিবাহিত, মেয়েটা বিবাহিত, লুকানোর কোনো সময় নাই। ওই ছেলেটা যদি বলে আমি বিয়ে করি নাই, সবাই বলবে যে ভাই আপনি তো ওই দিন বিয়ে করছেন। তো ওই জন্য ওই ক্রিপ্টোকারেন্সি হ্যাক করলে বোঝা যায় যে কোনটা হ্যাক হইছে, তখন বাকিরা বলতে পারে যে এ হ্যাক হইছে। তো ওই জন্য তার দ্বারা কেউ আর প্রতারিত হয় না। তো এর মধ্যে সবচেয়ে বড় ভাই হচ্ছে যে বিটকয়েন, যেটা এক লক্ষ, এক একটা শেয়ার এক লক্ষ পঁচিশ হাজার ডলার উঠেছিল ধসের কারণে, এখন এক লক্ষ ছয় হাজারে বিক্রি হচ্ছে। তাহলে এটা মূলত হচ্ছে মানি ট্রান্সফার রিলেটেড একটা কম্পিউটার প্রোগ্রাম, যেটা ট্রেড করা হয়। ক্রিপ্টো এক্সচেঞ্জ আছে, মানি এক্সচেঞ্জের মতো, ব্যাংকের মতো। বাংলাদেশে, বাংলাদেশ থেকে মানুষ অবৈধভাবে করে, যদিও বাংলাদেশে এখনো লিগালি নাই। এখন এই ক্রিপ্টোটার যেই ব্লক চেইন পদ্ধতি ব্যবহার করে অল্ট কয়েন বের হয়েছে পরবর্তীতে। অল্ট কয়েন কেমন? যেমন ধরেন যে আমি আর আপনি চুক্তি করলাম এক হাজার টাকা, যদি আমি এক হাজার টাকা এক মাসে আমার আপনাকে না দিতে পারি, আমার গাড়িটা আপনার হয়ে যাবে। এই যে আমরা কাগজে চুক্তি করতাম, এটা ইলেকট্রনিক পদ্ধতিতে চুক্তিটা করা হবে। এক মাস পরে আমি টাকা না দিতে পারলে অটোমেটিক বাই ডিফল্ট সেটা কি হয়ে যাবে, আপনার হয়ে যাবে। এর জন্য অল্ট কয়েনের মধ্যে এইরকম এসেছে ইথেরিয়াম, যে নামটা আপনারা শুনছেন, এই কাজটা করে।
এখন এইটা স্লো প্রকৃতির, এটাতে প্রতি সেকেন্ডে বেশি কাজ করা যাবে না। তো ওইটাকে কাউন্টার করার জন্য পরবর্তীতে এখন আরো আধুনিক নিয়ে এসেছে যে সোলানা, ওইটাতে প্রতি সেকেন্ডে অসংখ্য করা যায়। এটা ছাড়া এইগুলার উপর এগুলার প্রতিলিপি তৈরি করে টোকেন তৈরি করা হয়, নতুন মেমো তৈরি করা হচ্ছে, মেমো কয়েন। তো এগুলাতে একটা সুবিধা কি যে আসলে এইগুলার মধ্যে যদি কোনো কোনো সময় স্লো, কোনো কোনো সময় বছরে পাঁচশো পার্সেন্ট পর্যন্ত আপনার বেনিফিটটা দেয়, আবার একটু কমে আবার একটু বাড়ে। তো দুই হাজার আট থেকে দুই হাজার পঁচিশ মাত্র এক ডলারের থেকেও কম যে বিটকয়েনটা, সেটা যদি এক লক্ষ পঁচিশ হাজার ডলার হয়, বাংলা টাকায় কোটি টাকার উপরে। তো বিটকয়েনটা মনে রাখবেন এটা ঝুঁকিপূর্ণ, এটার মধ্যে আপনি অল্প অল্প করে চাইলে বিনিয়োগটা করতে পারেন, অল্প অল্প করে আপনি করতে পারেন, কারণ এইটা যেমন বাড়বে তেমন কমবে। তাহলে আমরা আজকে আপনাদেরকে পাঁচটা বিনিয়োগের জায়গা দেখাইলাম। এটা হচ্ছে আমাদের মডার্ন investment. আমরা যে জায়গায় জমি কিনি এগুলোতে অনেক ভেজাল, নানা প্রকার কিছু দিতে হয়, ঘূর্ণিঝড় হইলে ভূমিকম্প হইলে ভেঙে যাবে, আপনার পথে আসে যাবেন, সময় গেলে এগুলা দাম কমে যাবে। তার চাইতে ভালো আপনি ব্যাংকে টাকা রাখেন, সেভিং অ্যাকাউন্টে টাকা কমে যাবে, এফডি করেন, জীবিত থাকবে মোটামুটি। কি করবেনটা কি, তাইলে একটু পড়াশোনা করেন, একটু জ্ঞান অর্জন করেন, স্টক মার্কেটটা বোঝার চেষ্টা করেন, স্টক মার্কেটে বিনিয়োগ করেন। এটা হচ্ছে এইটা যেটা আমরা বলবো, আপনার যদি শেয়ার বাজারে পাঁচ হাজার কোটি টাকাও থাকে, আপনি একটা লুঙ্গি পরে বাইরে যাইতে পারবেন, কেউ আপনাকে জানবেও না, চিনবেও না। সুবিধা আপনি দুইভাবে পাবেন, বছরের শেষে যে ডিভিডেন্ডগুলো আসবে, মানে আপনার জন্য আরো এই যে ভালো ভালো দশটা কোম্পানি কাজ করতেছে, স্কয়ার কোম্পানির মালিকের চাইতে আপনি বেশি ভালো, কারণ সে শুধু স্কয়ার নিয়ে থাকে। আপনি গ্রামীণ ফোনের সাথে অংশীদার, আপনি এয়ারটেলের সাথে অংশীদার, আপনি স্কয়ার ফার্মার সাথেও অংশীদার, আপনি এসিআই এর সাথে অংশীদার। এইভাবে একটু চিন্তা করেন না, নিজের চিন্তা শক্তিটা একটু পাল্টান। আসলে আমরা মানি ম্যানেজমেন্ট এবং বিনিয়োগ নিয়ে যেই আমরা প্ল্যান আছে, ইনশাল্লাহ আগামী এক দুই মাসে আমরা একটা পেইড কোর্স করব, ইনশাল্লাহ সেখান থেকে আপনারা উপকৃত হবেন। একটা জাস্ট আমরা দুই দিন বা তিন দিনের একটা কোর্স করাবো আবার, যেখান থেকে সবাই উপকৃত হইতে পারি। আর ইন্ডেক্সেও আপনি করতে পারেন, ইটিএফ এ করতে পারেন, কমোডিটিতে করতে পারেন, আর হচ্ছে ক্রিপ্টোকারেন্সি। তো অসংখ্য ধন্যবাদ যারাই দুবাই প্রবাসী আছেন। দুবাই শেয়ার বাজার রিলেটেড আমরা আরেকটা ভিডিও, কয়েকটা ভিডিও তৈরি করব বলে আমরা লিস্ট বানিয়েছি, ইনশাল্লাহ সেখান থেকে উপকৃত হবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।